প্রবাসে আমরা হাউসওয়াইফরা সারাক্ষণ ঘরের মধ্যে বন্দি থাকতে থাকতে এক পর্যায়ে গিয়ে মনে হয় যেন নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসছে, তখন একটু বাইরে বের হতেই হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সারাক্ষণ ঘরের মধ্যে বন্দি থাকতে থাকতে যখন নিঃশ্বাসটা একদম বন্ধ হয়ে আসে, ওই পর্যায়ে বাইরে বের হতেই হয়। ওই দিন মেঘলা ছিল, ওয়েদারটা খুব বেশি একটা ঠান্ডা ছিল না, তাই ভাবছিলাম যে বাইরে থেকে একটু ঘুরে আসি। যেহেতু নূরের পাপা আমাদের সাথে নেই, তাই বেশি দূর যাব না, সামনে কাছাকাছি একটা শপিং মলে একটু ঘুরে আসবো। এই জুতার দোকানটায় 70% সেল চলতেছে, বাট এখন আপাতত আমি যাব না এটার মধ্যে। নূরের জন্য আমার কিছু খাবার কিনতে হবে, এই জন্য আমি শুরুতেই সুপার স্টোর চলে যাব, ওখান থেকে কিছু ফ্রুটটা নিয়ে নেব। আমার প্রায়োরিটি লিস্টে সব সময় আমার মেয়ে আগে থাকে। আমার মনে হয় প্রতিটা মাই এই কাজটা করে। যারা দেশে থাকে তারা সবাই ভাবে যে প্রবাস জীবনের লাইফটা হয়তো বা অনেক বেশি জোস, কিন্তু আসলে মোটেও বাস্তবটা এরকম না। আসলে যে যেটা সাফার করে সেই ওটার কষ্টটা বুঝতে পারে। প্রবাসে হাউস ওয়াইফদের যে কী পরিমাণ ঘরবন্দি হতে হয় এটা সম্বন্ধে বাংলাদেশের মানুষদের কোনো আইডিয়া নেই। তার ওপর একা একটা বাচ্চা সামলানো বা বাচ্চাটাকে বড় করা, এটা সাফারটা শুধুমাত্র ওই মায়ে বুঝতে পারে যে একা তার বাচ্চাটা সামলাতেছে। কেউ পাশে থাকে না, কেউ নাই যে একটু হেল্প করবে। সো এগুলা নিয়ে আসলে যত বেশি কথা বলবো ততই মন খারাপ হইব। যাই হোক, তারপরে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকমভাবে রাখছে ওইটাই আমাদের খুশি। দেখো ফুলগুলো কত সুন্দর না, যদিও এগুলো একটু আর্টিফিশিয়াল ফুল। এরপরে হইতেছে এই বাস্কেটগুলো আমি দেখতেছিলাম, বাস্কেটগুলো ভালোই, আমার প্রয়োজন। আমি খুব শীঘ্রই এগুলো নিয়ে যাব যখন নূরের পাপা আমাদের সাথে আসবে। এরপরে হইতেছে আমি পেপকোতে চলে যাই, ওখানে আমি নূরের জন্য কিছু কাপড় দেখতেছিলাম। এখানে আসলে বড় বেবিদের জন্য একটু ভালো পাওয়া যায়। বাস তারপরে আমি নূরের জন্য এগুলাই পাইছি। এখানে বাস পায়জামা ছিল আর মোজা ছিল, এছাড়া আমার তেমন কিছু পছন্দ হয় নাই। এখানে আমি হইতেছে বিল পে করে দিতেছি, আমার অলমোস্ট শপিং ডান। এরপরে হইতেছে আমি মার্কেট থেকে বের হয়ে আমি ম্যাকডোনাল্ডসে চলে যাব, কারণ আমার একটু ঠান্ডা খাওয়ার ক্রেভিংস হইতেছে। এখান থেকে আমি একটা মিল্কশেক নিয়ে নিলাম। আমি স্ট্রবেরি মিল্কশেকটা একটু বেশি পছন্দ করি, ওইটা একটু টক টক থাকে, তো আমার ওইটা বেশ ভালো লাগে। যদিও এখন উইন্টার, তারপরও আমি ঠান্ডা খাইতেছি কেন, এই ঠান্ডাটা খাওয়ার পর কিন্তু আমার কাশি হয়ে গেছে। আর ওইদিকে দেখো একটা বিড়াল আমাকে হাই করতেছে, আর তোমাদের সবাইকেও হাই করতেছে, হাই এভরিওয়ান। আর এইদিকে হইতেছে নূরকে নিয়ে একটু খেলা করতেছে। ও সারাদিন ঘরবন্দি থাকতে থাকতে ও অনেক বেশি খিটখিটে হয়ে যায়, কান্নাকাটি করে, যার কারণে মাঝে মধ্যে ওকে নিয়ে একটু বের হইতে হয়। এতে করে হয় কি ওরও মন ভালো হয়ে যায়।
সারাক্ষণ বাসায় তো ও একাই থাকে, ওর পাপা কাজে চলে যায়, আর যখন আসে তখন সে অনেক বেশি টায়ার্ড থাকে, যদিও তার সাথে একটু খেলা করে তারপর সে ঘুমিয়ে পড়ে। এতে করে হয় কি ওরও মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়, কোনো বাচ্চা দেখে না যার সাথে একটু খেলা করতে পারে। সো যাই হোক, তারপর কিছু করার নেই। আর এইদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে আমরা বাসায় চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভিডিওটা একটা লাইক শেয়ার করে দিও, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।